আমাদের এন্টায়ার লিগাল টিম সবাইকে রেসপেক্ট দিয়েই দেখুন, সবাই মিলে যে যে কাজটা আদালতে ওনারা করেছেন এবং যেটার প্রতিচ্ছবি আমি মনে করি আগামী দিনে মানুষ বুঝতে পারবে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে কেউ যদি প্রতিরোধ করতে যায়, কেউ যদি কথা বলে, তার জন্য কিছু আমার যেমন লিগ্যাল টিমের স্যারেরা এবং মহামান্য আদালত তাদের জন্য আছে। তাই ভয় পাওয়ার কোনো জায়গা নেই। সঠিকভাবে সত্যের সঙ্গে চোখে চোখ রেখে প্রতিবাদ করাটা আমার মনে হয় আমাদের প্র্যাকটিসের মধ্যে রাখা উচিত এবং সেই প্র্যাকটিসটা আমি আমার তরফ থেকে এবং সামাজিক যত যারা সচেতন মানুষ আছে সবাইকে বলছি যে প্রতিবাদ করতে থাকুন। অন্যায় যেখানে যেখানে থাকবে সেই অন্যায়গুলোকে তুলে এনে প্রতিরোধ করতে হবে আমাদেরকে, তার জন্য আমাদের ভয় পেলে চলবে না।
একটা খালি প্রশ্ন রাখবো যে মেদিনীপুরে 12 জন।
শুধুমাত্র ডাক্তার বলে নয়, সমাজের যে কোনো ব্যক্তি যেখান থেকে যদি কোনো রকমের অন্যায়ের প্রতিরোধ করতে যায়, সেখানে একটা রাষ্ট্রশক্তির ব্যবহার হচ্ছে তাদেরকে প্রতিহত করার জন্য। আমার মনে হয় কোনো রাজ্যের যদি সমষ্টিগত কর্তব্যের একটা যোগফল হচ্ছে ন্যায় ব্যবস্থা, তো ন্যায় ব্যবস্থা যদি কোনোভাবে এভাবে যদি দুর্বল করা হয় তাহলে সেই সামাজিকভাবে মানুষের ক্ষতি হবে। শুধুমাত্র ডাক্তার সমাজ বলে নয়, সমস্ত সমাজের ক্ষেত্রে আমার মনে হয় ক্ষতিকারক একটা দিক তৈরি হবে। ন্যায় ব্যবস্থার জায়গা থেকে আজকের মহামান্য আদালত যে অর্ডারটা দিলেন, আমরা মনে করি এটা এক ধরনের জয়, যেটাতে মানুষ সাহস পাবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য।
আর একটা
যেটা বলেছেন তিনি তো তার নলেজ থেকে বলেছেন আমার মনে হয়, কিন্তু আমরা যেটা বলতে চাইছি একটা সমষ্টিগত দিক দেখতে হবে। এই সমষ্টিগত দিক থেকে দেখা যাচ্ছে যে প্রতিবাদী কণ্ঠ রোধ করা হচ্ছে। তো আমাদের সেই জায়গা থেকে এরকম শামীম স্যারের মতো আইনজীবীরা এবং বিকাশবাবুর মতো আইনজীবীরা প্রথম থেকে রাস্তায় ছিলেন এবং ওনারা আদালতে ফাইট করে, আমরা এর আগেও দেখেছি যে ওনারা বর্ণ ধর্ম নির্বিশেষে যারাই একটু উইক জায়গা থেকে কোনো প্রেজেন্ট করছে প্রতিবাদী কণ্ঠ, তাদের রোধ না করে গণতন্ত্রকে সুন্দর করার জন্য ওনারা যে প্রচেষ্টা করছেন, আমার মনে হয় সেক্ষেত্রে ওনার ওই যে ভাবধারা জায়গাটা অবশ্যই সম্মান করা। এই পুরো কেসটা লড়ার জন্য অ্যাডভোকেট যিনি ছিলেন, advocate on record Gulshanara Parvin, আমি মনে করি এটাও একটা মহিলা আইনজীবীর জয় এবং যে তার তীক্ষ্ণতা, তার কাজের যে মাধুর্য, সেটাও আজকে প্রকাশ হলো। আমার ব্যক্তিগত জীবনে নারী শিক্ষা এবং নারীদের নিয়ে যে সচেতনতার জায়গা থেকে আমি যুদ্ধ করব বলে পথে নেমেছিলাম, আমার মনে হয় এটা সেই যুদ্ধের প্রথম ধাপ।